গাইস, এরই বলে কি জানো, উপকারীরা বাগে খায়। তুমি যার উপকার যত বেশি করবা তোমরা বাস অত। যার বুকের মধ্যে আমি নাই, হারাই ঘরে কোনো স্থান নেই, রাস্তায় থাকবো যাই।
আর তোমরা আমাকে জানাও যে আর কি কি গাছ আমি এরকম মানে কারো নলেজে যদি থাকে এরকম।
যে জায়গায় স্যাপ ফেলানো জায়গাতে ahad আবার পাও ফেলায় না, মুখ তো দূরের কথা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new vlog. ছোট্ট একটা ভ্লগ বানাবো, তোমরা খালি বড় বড় ভ্লগ চাও, কিন্তু আমার আসলে করার কিছু নাই, এই কারণে আমি এরকম এরকম ছোট্ট ছোট্ট ভ্লগ বানাই ভাই। এখন হচ্ছে তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে aquarium. যারা আগে লাইটটা ঠিক করে নিই। aquarium তো অনেকগুলাই কেনা হয়েছে, অনেকগুলো বাসায় আছে, কিন্তু আমার না বিশ্বাস করো অনেক আগে থেকে ইচ্ছা, মানে বিশেষ করে আমি হচ্ছে এই যে জানোই তো গাছগাছালি পছন্দ করি, গাছ পালি, এই কারণে যেটা হয়েছে যে গাছের অনেক ভ্যারাইটি আছে যে গাছগুলো পানিতে বাঁচে। তো এরকম কিছু গাছ যেমন মানি প্ল্যান্ট আছে, তারপরে এই একটা গাছ আছে, এটার নামটা আমার জানা নেই সঠিক, তারপরে স্নেক প্ল্যান্ট আছে, লাকি ব্যাম্বো আছে। এই গাছগুলো আমি মানে অনেক ইউটিউব টিউটোরিয়ালে দেখছিলাম যে এরকম aquarium যারা রাখে তারা aquarium এর এই জায়গাগুলোতে গুনা পেঁচায় পেঁচায় নিয়ে হচ্ছে গিয়ে এরকম মানে শিকড়গুলো ভিজায় রাখে, গাছগুলো এরকম উপরে দিয়ে অনেক বড় বড় হয়। আমার খুব মানে ভালো লাগতো জিনিসটা দেখতে। তো অনেকবার ট্রাই করছি, কিন্তু প্রত্যেকবার সিচুয়েশন এমন হয়েছে যখন আমি এটা বানানোর চেষ্টা করছি গাছ ঠিকই বাসায় ছিল, কিন্তু প্রতিবার গুণা ছিল না। সো যেহেতু রিসেন্টলি আমাদের বাসায় হচ্ছে পাখির খাঁচার কাজ করা হয়েছে, তোমরা জানো কুটুর কলোনি, সো কুটুর কলোনির ওইখানে অনেক গুণা বাইছা ছিল। তো আজকে হুট করে নিয়ে রাত্রেবেলা মাথায় আমার ভূত ঢুকছে যে আমি দেখি কয়টা বানাইতে পারি। সো অলরেডি হচ্ছে এই গাছটা এতদিন এখানে জাস্ট রাইখা দিছিলাম, ওইটারে হচ্ছে অলরেডি যে গুণা পেঁচায় নিয়ে রেডি করে দিয়ে দিছি, এইটারেও গুণা পেঁচায় দিয়ে দিছি, এটারেও গুণা পেঁচায় দিছি, এটারেও এটারেও এগুলো বানাইছি। বাট এখন মাথায় আমার ভূত ঢুকছে যে এটা যে পুরো জঙ্গলের মতো লাগবে, এরকম একটা বানাইতে চাইতেছি আমি। এই কারণে আমার বারান্দায় যে যে গাছগুলো ছিল যেগুলারে হচ্ছে মানে aquarium এ দেওয়া পসিবল, পানিতে বাঁচবে, সেরকম সবগুলো গাছ আমি উঠাই নিয়ে চলে আসছি। তো এখন এগুলারে হচ্ছে প্রসেস করব, প্রসেস করে তার পরবর্তীতে হচ্ছে আমি aquarium এ সেট করব। সো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা আমাকে জানাও যে আর কি কি গাছ আমি এরকম মানে কারো নলেজে যদি থাকে এরকম আর কি কি গাছ আমি হচ্ছে aquarium এ দিতে পারবো, অবশ্যই আমাকে জানাও, তাহলে আমি ওই গাছগুলো কালেক্ট করার ট্রাই করব। আর দেখি কেমন লাগে, তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। এত কষ্ট করে নিয়ে সুন্দর মতো সেট আপগুলারে দেখো, এখানে তিনটা গাছ দিলাম, এখানে কয়েকটা গাছ দিলাম,
দেখতে ননটা খেতে মিষ্টি, আয়না করে ফষ্টি নষ্টি।
ঠিক আছে। আর এত কিছু করার পরবর্তীতে আমি খাবো না, এত কিছু করার পরবর্তীতে তোমাদের আপু পয়সা নিয়ে বেয়াদবি করবা না।
এটা আসল খাও।
তোমাদের আপু পয়সা নিয়ে বলতেছে যে কি করলা, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা aquarium রে বস্তি বানায় ফেললা। তুমি এটা বলছো কেন? আমি কেমন খাবো না। তুমি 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 সরি বলবা তারপরে, না না তুমি সরি বলার পরবর্তীতে
এই যে গানটা আমার সাথে একটু গাও, তাহলে আমি সুন্দর বলবো। আচ্ছা, গানটা গাইলেই বলবো। এই যে দেখতে নোনতা খেতে মিষ্টি, আয়না করে ফষ্টি নষ্টি, গান গাও। এটা ট্রেন্ডিং গান।
বাচ্চারা কি শিখবে তোমারে দেখে?
রাত নয়টা বাজে, বাচ্চারা কেমন ব্লগ দেখবে আমাকে, ঘুম পাড়াবো করে।
ফাজিল।
এগুলো শিখবে বাচ্চারা যে বউরে এমন করতে হয়। নারী নির্যাতন।
কেমন হয়েছে বলো?
আমার মন একটু ভালো নেই।
এখন আরো দেওয়া বাকি আছে। যে যে পর্যন্ত সুন্দর না বলবা সেই পর্যন্ত এরকমই হবে।
ইস, বস্তি বানাইলেছে কারে। শোনো, কোনো কিছু অতিরিক্ত ভালো না, লিমিটেশনে থাকো। এতটি গাছ দিয়ে ভালো লাগছে, দু একটা ঠিক ছিল।
ওইটা পুরোটা aquarium টা ভরে যাবে ওই গাছগুলো দিয়ে, দেখো কত যে সুন্দর লাগবে।
হুম, পাবলিক এত খায় না, দুই তিনটা গাছ দিত সবাই খাইতা, মানে খাইতা। তোমরা কি ছাগল?
তুমি মাছগুলোর কথা বলতে পারতা যে গাছগুলা মাছরা খাবে, তাও নয় মানতাম।
হুম, আমি আমি মাছদের কথাই বলছি, ওরা হচ্ছে কিউট কিউট মাছ যারা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, বুঝছো? আর এই দুটো ভাই কিনা আমাকে টাকা লস, অজ্ঞান এটা এই নিচে।
আসলেই
সাইলেন্ট ভিউয়ার,
এটা ঠিক, সাইলেন্ট ভিউয়ার।
এই দুটো হচ্ছে সাইলেন্ট ভিউয়ার। হুম,
আজকে আজকে যারা সাইলেন্ট ভিউয়ার আছে একটু কমেন্ট করে জানাও ভাই।
হ্যাঁ, আর এটা দেখবা কি ভিউয়ার, দাঁড়া দেখো,
কামড় দেবে ছোটটার কামড় খেয়ে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়েছিল।
আজকে আম্মুর বাসায় অস্কারে কামড় দিয়ে আঙ্গুল নিয়ে যেতে নিছিল। বাবা গো, রাক্ষস ভিউয়ার এটা। আর এগুলা এগুলা আমাদের এই যে কিউট কিউট বাচ্চা ফ্যান, এই যে কালারফুল।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিউট কিউট বাচ্চা ফ্যান।
তোমরা যারা এই যে বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা কমেন্ট করো, তোমরা হচ্ছে কিউট কিউট বেবি, এই যে এগুলা। আর আমাদের
আর যারা হচ্ছে কি এসএসসি লেভেলে আছো তারা হচ্ছে ওই যে ওই যে শার্কগুলো।
শার্কগুলো
আমার বউ, তুমি আমার বউ, এটা তো বুঝতে হবে তাই না? তুমি বেডরুমে থাকবা রানীর মতো, না তোমার ভালো লাগে রাস্তায়, সরি সোফায়।
সবাই ভালো লাগে আমার। তোমার রুম যাই তুমি থাকো, যাও।
হুম, রানীর মতো কেন থাকবা তুমি? রানী রানী হয়ে থাকবা। আসো, ওঠো, রুমে আসো, তোমাকে রাস্তাঘাটে মানে না। আসো, এই যে
যেমন তোর লয়ে যাবো, তোর কি মানে রাস্তাঘাটে আমার না মানে।
এই যে এরপর আমার সব কাজ করা শেষে আইসে আমার একেবারে, মানে এইটুকু লাগা দিয়ে একেবারে উদ্ধার করে দিল।
গাইস, এরই বলে কি জানো, উপকারীর বাগে খায়। তুমি যার উপকার যত বেশি করবা তোমরা বাস অতখানি ঢুকাইবো।
এই জায়গায় কি উপকারটা করলা তুমি আমার,
আমি যে তোমার ভিডিওতে আছি এটাই তোমার উপকার।
তাতে কি হয়েছে?
বাস।
আচ্ছা চলো,
এই আচ্ছা আমার বলো জাস্ট এই গাছটা বাকি। এখন এই গাছটা যদি আমি এটারে এখানে যদি দিই, তাহলে এটারে এখানে দিলে ওইটা ফুটে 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 যাবে।
বুঝছে ভাই, বুঝছে, হ্যাঁ।
বুঝছি আমি, আমি বুঝছি, সব বুঝছি আমি। হুম, আল্লাহ,
ও কি সুন্দর একটা জঙ্গল বানায় ফেললাম গাইস। জাস্ট বুক চিন চিন করেছে হায় মন তোমার, তোমায় না aquarium কে কাছে চাই। তো কেমন আছে গাইস তোমরা জানাও অবশ্যই। কি
যার বুকের মধ্যে আমি নাই, হ্যাঁ এই ঘরে কোনো স্থান নেই, রাস্তায় থাকবো যাই। ঠিক করছি না গাইস? থাক, তোমাকে তো অনেক মায়া। আসো থাক। আরে চাই রয়েছে চোখ দিকে থাকে ফুটতে চলার মতো। পারি আয় মানে আবার ধাক্কা দিয়ে ওদিকে হালাই দেবো।
মামা ভাবতেছি লিফটটা অন ছিল না।
অন থাকলে কি করতে শোনা?
সাথে যাইব তো
এই পর্যন্তই তোমার দৌড়। চলো, ভাবছি অন্যদিক যাইতা নাকি? আসো আসো।
কোন দিক? হ্যাঁ, যে জায়গায় স্যাপ ফেলানো জায়গাতে ahad আবার পাও ফেলায় না, মুখ তো দূরের কথা। মানুষ তো স্যাপ উপরে ফেলায় না, আবার নিজের মুখে।
আমি কিছু করিনি তো দোষ।
আমি তো পা ফেলাই না সেটা বলছি, আবার তুমি অন্য জায়গায় যাওয়ার কথা।
চলো
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি এই লিফট দিয়ে নিচে যাবো? এই রাত্রেবেলা জীবনও যাবো।
ভাই, তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমরা কোনো কথাই বলতে চাই না, তাহলে সমস্যা। বাই।